একটা কথা তো আমি জেনেই গেলাম যে তুমি যতই মন প্রাণ দিয়ে চেষ্টা করো না কেন কাজ করে, কিন্তু লোকের মন তুমি কখনোই জোগাতে পারবে না। তুমি যতই তোমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করো না কেন, কিন্তু তোমার কাজে ওরা খুঁত ধরবে। Hello everyone, welcome back to my channel. আমি দেবী আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটা এখান থেকেই। আর ভিডিও শুরুতেই একটা কথা বলছি তোমাদের, তোমরা সবাই কিন্তু আমার এই ভিডিওটাতে লাস্ট অবধি আমার সাথে থাকবে। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা, তাহলে তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আশা করছি কিন্তু আমার আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর হ্যাঁ, এটাও বলতে ভুলে গেছি যে তোমরা কেমন আছো সেটা তো জানি না, আশা করছি ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। তাহলে চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আচ্ছা, তোমরা ভিডিও শুরুতেই তো দেখতে পেলে আমি অনেকটা কাপড় ভিজিয়ে বাথরুমে রেখেছি। অ্যাকচুয়ালি কী হয়েছে জানো তো, ওই যে অনেক দিন বৃষ্টির পর আজ রৌদ্র উঠেছে তো, তাই অনেকটা কাছাকাছি আছে বলতে পারো। দেখো এখানে এক গামলা, তারপর এদিকে একটা বালতি আছে, তারপর আবার নিচে অনেকটা কাপড় আছে। আর এখানে বেশিরভাগ কাপড়ই কিন্তু আমার হাজব্যান্ডের আছে বলতে পারো। যদি দশটা কাপড়ের মধ্যে ষাটটা কাপড় ওর থাকে, তারপর তিনটা কাপড় আমার হবে, এরকমই আর কি। অনেকটা কাপড় ওরই থাকে। তারপর আবার বলবে কিন্তু আমার এটা দেওয়া হয়নি, ওটা দেওয়া হয়নি। তাই রাগ করে এই কথাটা আমি বললাম ভিডিও শুরুতেই যে তোমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করলেও কিন্তু কখনো কারো মন পাবে না। তো এদিকে দেখো আমি একদম তাড়াহুড়ো করে কাপড়গুলো ধুয়ে দিলাম, কারণ হচ্ছে রৌদ্র তো উঠেছে, বাট মনে হচ্ছে কিন্তু বিকেল দিকে বৃষ্টি নামতে পারে, কারণ হচ্ছে আকাশের কন্ডিশনটা তেমনটা ভালো নয়, মেঘলা মেঘলা একটু একটু আছে। আর দেখতেই পাচ্ছ রৌদ্রটা তেমনভাবে নয় আর কি, তেমনটা মানে রৌদ্রের তেজ নেই আর কি, একটু একটু আছে। তারপরেও অনেকটা কাছাকাছি ছিল আজকে, কারণ অনেক দিন থেকেই বৃষ্টি পড়ছিল তো, তাই আর কি অনেকটা কাপড় ধুয়ে দিয়েছিলাম। আর বেশিরভাগ কাপড়ই কিন্তু ছিল ওর, দেখতেই তো পাচ্ছ। আর তারপর যে ঘরের পাপোশগুলো সব একটা একটা করে আমি বাইরে নিয়ে দিয়েছিলাম রৌদ্রের মধ্যে, কারণ হচ্ছে যদি ধুয়ে দিই তাহলে আবার নাও শুকাতে পারে, কারণ বললাম না ওই যে আকাশের কন্ডিশনটা বেশ ভালো না, আবার বৃষ্টি নামবে হয়তো বিকেলবেলা। তারপর যদি আবার না শুকায় তাহলে আবার অসুবিধে হবে। আর সব দিন কিন্তু আবার এগুলো না ধুয়ে দিলেও হয়, মধ্যে মধ্যে ধুয়ে দিই আর কি। আবার কখনো কখনো কী করি, রোদ্রে দিয়ে তারপর একটু শুকিয়ে গেলে এগুলোকে ঝেড়ে টেড়ে এনে আবার জায়গা মতো রেখে দিই আর কি। সব সময় ধুয়ে দিলে কী হয়, আবার শুকাবে না, আবার কীরকম একটা যেন গন্ধ হয়ে যায়। আর বৃষ্টির ভাব থাকলে তো আমি একদমই ধুয়ে দিই না। তো এবার কী করলাম, শুকিয়ে আর একটু ঝেড়ে টেড়ে ধুলোগুলো ছাড়িয়ে এনে আবার জায়গা মতো রেখে দিলাম। আর তোমরা তো দেখেছো এই কিছুক্ষণ আগে আমি কাপড়গুলো ধুয়ে দিলাম, তারপর কাপড় ধুয়ে আরও দুই একটা এটা ওটা কাজ করলাম আর কি, করে হঠাৎ করে দেখলাম যেন বাইরে মনে হয় হাওয়া দিচ্ছে। তারপর চলে আসলাম এই জানালার সামনে, দেখলাম সত্যি হাওয়া দিচ্ছে হালকা হালকা। আর আকাশের কন্ডিশনটা তো দেখতেই পাচ্ছ, কিছুক্ষণ পরই বৃষ্টি নামবে। জানো তো আমার মনটা না খুবই খারাপ হয়ে যায়, যে দিনই আমি কাপড় ধুয়ে দিই সেই দিনই এরকমই অবস্থা হবে। সকালবেলা খুব রৌদ্র উঠবে, তারপর যখন আমার কাপড় ধোয়া সব শেষ হয়ে যাবে, কাপড়টা শুকাবার আগেই কিন্তু বৃষ্টি চলে আসবে। আর এরকম প্রায় দিনই হচ্ছে আমার সাথে, সত্যি খুবই খারাপ লাগছে। কাপড়গুলো কিন্তু ভালো করে শুকায় না জানো তো।
তারপর ওই ডাস্টবিনটা বাইরে ফেলে আসলাম, ভাবলাম বৃষ্টি আসার আগে আগে ওটাকে আগে বাইরে ফেলে আসি, বৃষ্টি আসলে আবার ভিজে টিজে অবস্থা খারাপ হবে, তো তাই এটাকে আগে বাইরে ফেলে আসলাম। আর এবার স্নান করব, কিন্তু ভাবলাম স্নানের আগে এই জায়গাটা একটু পরিষ্কার করে নেই। আর আমি যদি হালকা ব্রাশ, ব্রাশ কি মানে আর কি এটা দিয়ে যদি একটু হালকা পরিষ্কার করে নেই, এই যে যেটা মুছনি যেটা আছে আর কি, যেটা দিয়ে ঘরটার মুছি আর কি, হ্যাঁ ওটা দিয়ে একটু যদি পরিষ্কার করে নেই তাহলে বৃষ্টি দিলে পরে আবার বৃষ্টি ভালো করে ধুয়ে নেবে আর এই জায়গাটাও বেশ পরিষ্কার হয়ে যাবে। এটাতে ওই যে আমি ফুলের টবগুলো রাখি যে, আর ফুলের টবের নিচে যে মাটি আছে, আর বা কখনো কখনো মাটি দেইও, তারপরে এই জায়গাটা জানো তো মাটি পড়ে কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। তো সবসময় আর মানে ধুয়ে দেই, কিন্তু ওই যে ব্রাশ যে করি না যে, তাই আর কি কী হয় বলতে পারো, ওই যে মাটিগুলো শুকিয়ে যায় আর দেখতে বেশ নোংরা নোংরা লাগে আর কি। তো একটু ব্রাশ মেরে দিলে আর কি জায়গাটা বেশ সুন্দর হয়ে যায়। তো আমি ব্রাশটা মেরে একটু জল দিয়ে দিলাম, আর এবার বৃষ্টি পড়লেও বেশ পরিষ্কার হয়ে যাবে আর কি। আর তারপর তো দেখতেই পাচ্ছ আমি স্নানটাও সেরে নিলাম। আর এবার কাপড়গুলো একটু শুকাতে দিয়ে দেবো। বৃষ্টির ভাব আছে কিন্তু এখনও বৃষ্টি পড়ছে না, তো ভাবলাম একটু বাইরে দিয়ে দিই কাপড়টা, তখন কী হবে এই যে হালকা হালকা হাওয়া দিচ্ছে, হাওয়াতেও কিন্তু অনেকটা শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছ রৌদ্র তো নেই, রৌদ্র মোটামুটি চলে গেছে, মেঘলা ভাব, মেঘে পুরো সূর্য মামাকে ডেকে নিয়েছে। তো এই হাওয়ায় যদি অল্প স্বল্প শুকায় আর কি কাপড়গুলো তো শুকাবে, আর না হলে আমার কিছুই করার নেই, ভিজে কাপড়গুলো পুরো ঘরে আর কি মেলে দিতে হবে, এটাই উপায়, আর কোনো উপায় কিন্তু নেই আমার কাছে। আর তারপর তো দেখতেই পাচ্ছ স্নান টান সেরে আর আসলাম নিজেকে একটু পরিপাটি করে নিতে। এই তো মুখে একটু জেল দিলাম হালকা, তারপর চুলটা আঁচড়ে নিলাম আর একটু সিঁদুর পরে নিলাম, আর ঠোঁটে একটু লিপ বাম দিয়ে দিলাম। এটা কিন্তু আমি গরমের দিনে বলো ঠান্ডার দিনে বলো সবসময় কিন্তু এই লিপ বামটা ছাড়া আমার একদমই চলে না, তো একটু লিপ বাম দিয়ে দিলাম আর কি। তারপর চলে আসলাম ঠাকুর ঘরে ঠাকুর সেবা দিতে। আর এবার ভাবলাম আজ যখন ঠাকুরের বাসনগুলো ধুবো একটু ভালো করে লেবু দিয়ে এগুলো একটু পরিষ্কার করে নেব, কারণ হচ্ছে খাসার বাসন বলতে পারো তোমার একটু লেবু দিয়ে পরিষ্কার করলে কিন্তু বেশ সুন্দর হয়। তো আমি একদিন মধ্যে রেখে রেখে এরকম একটু লেবু দিয়ে পরিষ্কার করে নিই, জানো তো ওই যে দাগ টাগ যে পড়ে ওটা কিন্তু বেশ সুন্দরভাবে উঠে যায়। তো আমি একটু লেবু দিয়ে আর এটাকে একটু পরিষ্কার করে নিই। আর তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে বাসনগুলো লেবু দিয়ে মাজার পর একদম চকচকে হয়ে গেছে। তো ওই যে কাঁসার বাসনই বলো বা পিতলের বাসনই বলো লেবু দিয়ে একটু পরিষ্কার করলে না বেশ সুন্দর হয়। আর যদি পরিষ্কার না করি তাহলে এমনিতে শুধু কি বলে সাবান দিয়ে বা সার্ফ দিয়ে করলে কি হয়, ওই যে দাগগুলো ভালো করে ওঠে না আর বেশ একটা নোংরা নোংরা যেন লাগে। তো একটু লেবু দিয়ে পরিষ্কার করলে একদম সোনার মতো পুরো একদম চকচকে হয়ে যায়, বেশ সুন্দর লাগে। আর কাঁসার বাসনগুলো বলো আর পিতলের বাসন এগুলো কিন্তু বেশ পরিষ্কার দেখতে কিন্তু ভালোই লাগে। আর জানো তো আমরা যখন ঠাকুর সেবা দিই, মানে ঠাকুরকে যখন কিছু প্রসাদ টসাদ দিই তখন কি হয় মানে যে পাত্রটার মধ্যে দিই সেটাতে কিন্তু একটা দাগ পড়ে যায় আর কি, আর এটা দেখতে কিন্তু বেশ খারাপ লাগে। তো যদি আমরা একটু লেবু দিয়ে পরিষ্কার করে নিতে পারি তবে কিন্তু বেশ ভালোই লাগে দেখতে।
তো দেখলে তোমরা কথা বলতে বলতে এদিকে আমার ঠাকুর সেবাও হয়ে গেল। তবে আজ কিন্তু একটা কাজও আছে আমার। খাওয়া দাওয়া শেষ করে ঠাকুর সেবা দিয়ে আর কি খাওয়া দাওয়া শেষ করে আসলাম এই কাজটা করতে। তো সেদিন যখন তোমাদেরকে একটা ব্লগে আমি দেখেছিলাম এই ফ্রন্ট সাইডটা, তো তখন তোমাদের বলেছিলাম যে এই যে গ্রিলের মধ্যে যে পাতাগুলো আছে টবের মধ্যে লাগানো, ওগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে আর মনে হচ্ছে যেন সাপ এসে বাসা বাঁধবে, এরকম একটু জঙ্গল জঙ্গল হয়ে গেছে আর কি। তো আজ কি করব, এগুলো সব কিন্তু আমি টব থেকে ফেলে দেব, তারপর নতুন মাটি নিয়ে আবার নতুন চারা লাগাবো। তবে চারাগুলো কিন্তু বেশ তাড়াতাড়ি বড় হয়ে যায় জানো তো, ওই যে পাতার চারাগুলো কি হয় সপ্তাহ দশ দিনের মধ্যে আর কি বড় হয়ে যায়। একটু জল টল দিলে আর কি বেশ তাড়াতাড়ি এগুলো লম্বা হয়ে যায় আর কি, দেখতেও বেশ সুন্দর লাগে। আর কিছুই দিতে লাগে না, শুধু অল্প জল দিলেই হয়। আর পাতাগুলো যখন একটু লম্বা লম্বা হয়, বড় হয় যখন, তখন বেশ সুন্দর লাগে। আর জানো তো ওই পাতা লাগানো টবগুলো যখন গ্রিলের মধ্যে হ্যাং করে রাখি আর পাতাগুলো যখন একটু বড় হয় আর গ্রিল বেয়ে যখন পড়ে না, তখন যে কতটা সুন্দর লাগে। ওই যে মানি প্লান্টটা যেরকম সুন্দর লাগে দেখতে, ঠিক সেরকমই সুন্দর লাগে সত্যি। দেখার পর কিন্তু একদম মনটা ভরে যায়, খুব ভালো লাগে জানো তো। আর এদিকে গাছ লাগানো শেষ করে ভাবলাম আমি যে জায়গাটা একটু পরিষ্কার করে নেই, কারণ পাতা টাতা পরে অনেকটাই নোংরা হয়ে গেছে, একটু ঝাড় দিয়ে দিই। আর জানো তো হঠাৎ করে আমি এই জিনিসটা দেখতে পেলাম, আর এটা না আমার সবচেয়ে বড় দুশ্মন। এটাকে যখনই আমি দেখি একদম শেষ করে দিই, কারণ এটাকে আমি কখনোই জিন্দা ছাড়ি না। তোমরাও কি আমার মতো করে একটু জানিও তো। আর তারপর দেখো আমি সকালবেলা যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলোকে এনে আর একদম ভাঁজ করে পুরো জায়গা মতো রেখে দিলাম। বিশেষ করে আমার হাজব্যান্ডের কাপড়গুলো, মানে শার্টের জায়গায় শার্ট, প্যান্টের জায়গায় প্যান্ট ভাঁজ করে একদম সুন্দরভাবে রেখে দিলাম, যাতে ও ডিউটি যাওয়ার সময় কোনো প্রবলেম না হয়, একদম হাতের কাছে যেন কাপড়গুলো পেয়ে যায়, তাই আর কি একদম জায়গা মতো সুন্দরভাবে রেখে দিলাম। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আমার আজকের এই ভিডিওটাতে তোমাদের একটুও কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তোমাদের করা একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে নেক্সট ভিডিও নিয়ে আসতে অনেকটাই মোটিভেট করে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।